জুবলি ঘাট পল্লী উন্নয়ন সমিতির পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হলো। গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে প্রত্যেক বছরই এই সংগঠন স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে। এই বছর তাদের 16তম বর্ষে পদার্পণ করল। পাশাপাশি বিনামূল্যে চক্ষু পরীক্ষার ব্যবস্থা করে এই সংগঠন। সরকারি ব্লাড ব্যাংকের সহযোগিতায় এদিন 50 হলো অধিক মানুষ স্বেচ্ছায় রক্তদান করে। জুবলি ঘাট পল্লী উন্নয়ন সমিতির স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠানে উপস্থিত হন কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক পঞ্চায়েত সদস্য। এই বিষয়ে অমল কুমার বিষ্ণু বলেন,
আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাবো আমাদের জুবলি ঘাট পল্লী উন্নয়ন সমিতির সমস্ত সদস্য সদস্যদের। এই গ্রীষ্মের দাবদাহে আপনারা জানেন বিগতকাল নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে। এই সময় কিন্তু সমস্ত জায়গায় ব্লাড ব্যাংকে সমস্ত মানুষ নির্বাচনের কাজে ব্যস্ত থাকবে, সমস্ত রাজনৈতিক দলের যারাই কর্মী হোক না কেন। এবং এই সময় ব্লাড ব্যাংকে রক্তের অভাব দেখা দেয়। তার শুরুতেই জুবলি ঘাট পল্লী উন্নয়ন সমিতি এরকম একটা উদ্যোগ নিয়েছে। আমরা All India Voluntary Blood Donors Association মাধ্যম থেকে আমাদের দেখলেন সুন্দরভাবে একটা রাজ্য সরকারের ব্লাড ব্যাংকে আমরা রক্তদান করলাম এবং প্রায় 60 ঊর্ধ্ব মানুষ আজকে রক্তদান করেছেন এবং অনেক মানুষ ফিরে গেছেন রক্ত দিতে এসে, কারণ 60 জনের বেশি আমাদের ক্যাপাসিটি ছিল না, যা আয়োজন ছিল তাতে 60 জন মানুষও দিতে পারবেন। এবং এখান থেকে আমরা আগামী দিনে যাতে আগামী বছর যাতে দুটো গাড়ি আনতে পারি আমরা, এসি গাড়ি, যাতে মানুষ স্বতঃস্ফূর্তভাবে কেউ যারা রক্ত দিতে আসে তারা যাতে ফিরে না যায়। এবং যারা রক্ত দিলেন আজকে তাদের সকলকে আমি সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো। আজকের এই রক্তদান শিবিরে যারা স্বেচ্ছায় রক্তদান করলেন তাদের এই যে দান, মহৎ দান, সেটা ভুলবার নয়। যতই অর্থ দান করুক না কেন রক্তদানের মতো মহৎ কাজ এই মুহূর্তে বিশ্বে কিছু নেই।
আপনি কাশীপুর পঞ্চায়েতে প্রথম দাবি তুলেছিলেন যে সরকারি ব্লাড ব্যাংকে রক্তদান, মানে তারপরেই কি ভিড় আরও কি বাড়ছে সরকারি ব্লাড ব্যাংকগুলো?
না না, সেটা তো অবশ্যই। সরকারি আমাদের প্রধান লক্ষ্য, যারা যত জায়গায় রক্তদান শিবির হয় কোনো ডোনার বলতে পারবে না যে আমি রক্ত দিয়ে সেখান থেকে 500 টাকা পেয়েছি। কিন্তু আমরা দেখতে পেরেছি বিভিন্ন সময় স্বেচ্ছায় রক্তদান শিবিরের নাম করে বিভিন্ন সংস্থা গোপনে রক্ত বিক্রি একটা ষড়যন্ত্র করে, অর্থাৎ ব্যবসায় কমার্শিয়াল রক্তর ব্যবসা তারা করে। সেটা আমাদের রোধ করতে হবে। যার জন্য আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা সবার কাছে আবেদন রাখি, যেহেতু আমরা পঞ্চায়েত প্রতিনিধি, জনপ্রতিনিধি, যে আমাদের আবেদনে অনেক সময় মানুষ কর্ণপাত করে, যার জন্য বিভিন্ন সংস্থা যারাই করুক, রাজনৈতিক দল করুক, ক্লাব সংগঠন করুক, কোনো রকম কোনো স্বেচ্ছাসেবী সংগঠন করুক, আমি আমার বক্তব্য রাখি যে যেখানেই রক্তদান শিবির করানো হবে না সেটা যেন সরকারি ব্লাড ব্যাংকে হয়, যাতে মানুষ যে স্বেচ্ছায় রক্তদান করছে সেই রক্তটা যাতে মানুষ স্বেচ্ছায় একটা কার্ডের বিনিময়ে বা কোনো হসপিটালের এমার্জেন্সিতে তারা গিয়ে ফ্রিতে রক্ত দিতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। সেদিকে সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে। যারা ডোনার আছেন, মানুষ ভাবে স্বতঃস্ফূর্তভাবে রক্ত দান হচ্ছে মানেই সরকারি হচ্ছে, সেটা নয়।
সেটা ভাবে আগে জিজ্ঞেস করে না যে আমরা যারা রক্ত সংগ্রহকারী আছেন তারা কি সরকারি ব্লাড ব্যাংক না বেসরকারি ব্লাড ব্যাংক, এটা জেনে অন্তত সকলকে রক্ত দেওয়ার আহ্বান রাখবো। তাতে কেউ আগামী দিনে যারা অসৎ উপায়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরের নামে ব্যবসা করছে সেগুলো বন্ধ হবে।
Bureau report, Bengal G news.